সূরা আত ত্বীন।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
والتين والزيتون
শপথ ত্বীন ও জৈতুনের,
وطور سينين وهذا البلد الأمين.
শপথ সিনাই পর্বতের, এবং শপথ ওই নিরাপদ বা শান্তিময় নগরীর।
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
আমি তো সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম গঠনে,
ثم رددناه أسفل سافلين.
অতঃপর আমি তাকে হীনতাগ্রস্তদের হীনতমে পরিণত করি।
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
কিন্তু তাদের নয় যারা মুমিন ও সৎকর্মপরায়ণ, তাদের জান্নাতে আছে নিরবিচ্ছিন্ন পুরস্কার।
فما يكذبك بعد بالدين.
সুতরাং এরপর কিসে তোমাকে কর্মফল সম্বন্ধে অবিশ্বাসী করে?
أليس الله بأحكم الحاكمين؟
আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ নন?